আমাদের দেশে শিশু থেকে শুরু করে বা বৃদ্ধ প্রত্যেকটা মানুষ যারা বিশেষ করে ভালনারেবল অবস্থায় আছেন তাদের ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন রকম জ্বর, ঠান্ডা, কাশি, খোস, পাঁচড়া এই জাতীয় বিষয়গুলো কিন্তু এই মুহূর্তে খুব বেশি দেখা যাচ্ছে। অনেকের ধারণা এগুলাতে স্কিনের সমস্যা, সিজনাল সমস্যা, এটার সাথে খাবারের কি সম্পর্ক? অবশ্যই খাবারের সম্পর্ক আছে। যখন সিজন চেঞ্জ হয় সেই সময় আমাদের খাদ্যাভ্যাসও অনেক পরিবর্তন থাকে। যেমন শীতের দিনে কিন্তু আমাদের তেষ্টা কম লাগে, সেক্ষেত্রে আমরা পানি কম খাই। আবার গরমের দিনে আমাদের কিন্তু প্রচুর তেষ্টা পায়, আমরা প্রচুর ঘাম হয় আমাদের শরীরে, সেক্ষেত্রে পানির প্রয়োজনীয়তা কিন্তু আমাদের শরীরে অনেক বেড়ে যায়। ঠিক একইভাবে বেশ কিছু চাহিদা আমাদের শরীরে শীত এবং গরমের সময় পরিবর্তন হয়। এই পরিবর্তনগুলাকে যদি আমরা মেইনটেইন করে চলতে পারি, সেক্ষেত্রে রোগ প্রতিরোধ ক্ষমতা বা আমাদের যে ইমিউনিটি সিস্টেম সেটি অনেক অংশেই আমাদের পক্ষে বাড়ানো সম্ভব।